আসসালামু আলাইকুম। আপনারা কীভাবে ই পাসপোর্ট ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে চেক করবেন এটা পাসপোর্টটা রেডি হয়েছে কি না, এটার জন্য আপনারে আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার সিলেকশন করলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করতে হবে ই পাসপোর্ট চেক। তো আমার এখানে টাইপ করা আছে, তাই আমার এখানে ফার্স্টে চলে আসে। তো ই পাসপোর্ট চেক করতেই ক্লিক করতে দেখবেন ফার্স্ট ই পাসপোর্টের একটা ওয়েবসাইট আসে। তো ওইখানে আসবেন, আসার পর দেখবেন অনলাইন রেজিস্ট্রেশন আইডি আর অ্যাপ্লিকেশন আইডি। তো আপনারা দুইটার ভিতরে একটা দিলেই হবে। তো আমি অ্যাপ্লিকেশন আইডিটা দিব। তো আমরা অ্যাপ্লিকেশন আইডিটা কোথায় পাবো? তো অ্যাপ্লিকেশন আইডিটা হলো ডেলিভারি স্লিপের ঠিক উপর পেজে থাকে। এক কথায় আমরা ফিঙ্গার দেওয়ার সময় যে ডেলিভারি স্লিপটা দিছে তার উপরেই আইডি নাম্বারটা দেওয়া আছে। আপনারা খেয়াল করলে এই আইডি নাম্বারটা পাবেন। আমি দেখাইতেছি ঠিক এই এই নাম্বারটা আপনারা পেস্ট করবেন। আপনাদের ডেলিভারি স্লিপ যেটা আছে এই নাম্বারটা এখানে টাইপ করবেন। দেন আপনার আমি নাম্বারটা টাইপ করতেছি। তো আমি আপনার অ্যাপ্লিকেশন আইডিটা পুরোপুরি তুললাম। দেন দেখবেন সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে ক্লিক করবেন। তারপর আপনার পাসপোর্টে দেওয়া ডেট অফ বার্থ এটা তুলবে দিবেন। ফার্স্ট জন্মসাল, জন্ম মান্থ এবং জন্ম তারিখটা দিবেন। দেন নিচে দেখবেন I am human, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে চেক বাটনে ক্লিক করবেন। দেন দেখবেন এই টিকটা উঠে গেছে। তারপরে উপরের দিকে যাবেন। উপরে আসতে দেখবেন চেক your application status, তার নিচে একটা বক্স, এই বক্সে দেওয়া আছে ই পাসপোর্ট শিফট। তো ই পাসপোর্ট শিফটের নিচে আপনার ফুল পাসপোর্টের নেমটা থাকবে, আপনি দেখে নেবেন আপনার নামটা আছে কি না। দেন আপনার পাসপোর্টের অবস্থানটা লাগবে, অর্থাৎ এই পাসপোর্টের অবস্থানটা, your e passport has been print, অর্থাৎ আপনার পাসপোর্টটা প্রিন্ট হয়েছে, and is now on the way to the local passport office. So আপনার পাসপোর্টটা প্রিন্ট হয়েছে এবং এটা আপনার লোকাল পাসপোর্ট অফিসে আছে। সো এটা যদি প্রিন্ট না হয় সেক্ষেত্রে পেন্ডিং প্রিন্ট দেখাবে। সো আপনারটা দেখে নেবেন আপনার পাসপোর্টের অবস্থান কি, প্রিন্ট হয়েছে বলতে এই পাসপোর্টটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।